শারদীয়ার সঙ্গে তিলোত্তমার বিচার, নিরাপত্তায় বাড়তি নজর জেলা পুলিশের। এগিয়ে আসছে শারদীয়া উৎসব, এরই সঙ্গে চলছে তিলোত্তমার বিচার চেয়ে নিত্যদিনের নানান কর্মসূচি। এমন আবহে নিরাপত্তায় বাড়তি নজর জেলা জুড়ে শুরু হয়েছে জলপাইগুড়ি জেলা পুলিশ প্রশাসনের। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত জলপাইগুড়ি শহরের বিভিন্ন এলাকায় চলে নাকা চেকিং সহ পুলিশের মহিলা বাহিনী উইনার্স দলের টহল। এ প্রসঙ্গে জেলা সদরের অতিরিক্ত পুলিশ সুপার জানান, শহরের মূল কেন্দ্রগুলোর পাশাপাশি বিভিন্ন এলাকায় নজরদারি বাড়ানো হচ্ছে।
জেলা জলপাইগুড়ি জেলা পুলিশের ট্রাফিক হচ্ছে যে জলপাইগুড়ি শহরে রাত দশটা পর্যন্ত থাকে, কিন্তু যেগুলো মেন মেন মোড় আছে, দিনবাজার এবং যেগুলো কদমতলা মোড়, থানা মোড় বা বেগুনটারি মোড়, সমাজপাড়া মোড়, এগুলোই থাকে। কিন্তু আপনি যে জায়গাটার কথা বলছেন জুবিলি পার্কের দিকটা, যেটা হচ্ছে ভিআইপি রোড, যেটা ডিএম অফিসের সামনেটা, তখন হচ্ছে একটু জোরে ইয়ে চলে। এবং আমাদের সামনে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট কেস এসেছিল, সেই অনুযায়ী আমরা ওখানে আপনারা যদি ইয়ে করেন, ট্রাফিক এবং আমাদের যে উইনার্স টিম আছে তারা প্রতিদিন চেক করছে, এবং যারা এবং ওখানে ট্রাফিক থেকে ওই ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভিং যে চেকটা করা হয় এবং প্রতিদিনই হচ্ছে। এবং জলপাইগুড়ি জেলা পুলিশ ওই ওই রাস্তায় বাইকের অত্যাচার বন্ধ করতে বদ্ধপরিকর, এবং আমরা অবশ্যই প্রতিদিনই যেরকম করছি, এবং আপনারা হয়তো গিয়ে দেখতেও পাবেন, কারণ ওখান থেকে কিছু কিছু লোককে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভিংয়ের জন্য আমরা আইনের আওতায় নিয়ে এসেছি, এবং আমরা আশা করছি কিছুদিনের মধ্যেই এটা কমে যাবে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।